ভাই, আপনাদের স্বপ্নের দেশের নতুন সরকারের প্রথম জনসভায় আসলাম। দেখতে পাচ্ছেন এখানে সেই ধরনের আনন্দ হচ্ছে আজকে প্রথম জনসভা। দেখেন সবাই কি নাইচা গায়ে আনন্দ করতেছে। ভাই, বাংলাদেশের মতো না, এখানে মারামারি করে আনন্দ করে না, এখানে নাইচা গায়ে আনন্দ করে দেখেন। তো আমি তো ভাই আপনাদের সাথে আছি, কিন্তু আপনারা আমার ভিডিওতে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমি সব খবর আপনাদেরকে দেব। আর নতুন সরকার ভিসা খোলার ব্যাপারে আমি অনেকের কাছে শুনতেছি যে বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার 99% সম্ভাবনা আছে, আবার নতুন করে ভিসা চালু করার। তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু প্রতিদিনই এখান থেকে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো দেখতে থাকুন এখানে আসলে নির্বাচনের পরে কি ধরনের আনন্দ ফুর্তিগুলা হয়। ভাই, সে একটা মজার দেশ রে ভাই, আপনি কি বলবো ভাই, এই দেশ থেকে যাইতেই মন চায় না, ঠিক আছে? দেখেন সবাই কত আনন্দ করতেছে। আমাদের বাংলাদেশের নির্বাচনের পরে কি হয়, শুধু মারামারি কাটাকাটি। আর এখানে দেখেন নির্বাচনের পরে আনন্দ উল্লাস হয়, উচ্ছ্বাস হয়, ঠিক আছে? এই হচ্ছে আসলে বাংলাদেশের বিদেশ, বুঝছেন? তো দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।